নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে ডিমের পোলাও বানিয়ে দেখাবো।
দই দিয়ে দাও,
আর এই পোলাওটা বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে আর খেতে তো দারুণ লাগে। তা চলো আমি রেসিপিটি শুরু করে দিই। তা কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে আমার সঙ্গে অরিত্র আছে, অরিত্র এই যে ও ডিম ছাড়াবে বলছে, তা ডিমটা গরম আছে, এখন হাত দিচ্ছে না, বলছে আমি ছাড়িয়ে দেবো জেঠি, তো তুমি পরে ছাড়াবে। হ্যাঁ, তো আমি একটা বাটিতে 2 কাপ বাসমতি চাল নিয়ে নেব।
দুই দাও,
গ্রাম হিসাবে এখানে 500 গ্রাম আছে। এবার চালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব।
ভাঙবো ডিম।
কি ভাঙবে? ডিম ভাঙবে না ভাঙো। চালটাকে জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চালটাকে ভিজিয়ে দেব। মোটামুটি আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এখানে 6টা মতো সিদ্ধ ডিম নিয়েছি, এবার ডিমগুলো ছাড়িয়ে নেব।
আমি দেবো,
তা বেশ ছাড়াও তুমি, এনা এনা না,
দেবো।
এইখানে খোসা ফেলো, ওই বাটিতেই ফেলো। গরম, তুমি বসে থাকো, আমি ছাড়াই। হ্যাঁ, ডিমগুলো ভালোই গরম আছে। বন্ধুরা, আমার কিন্তু সিদ্ধ ডিম ছাড়াতে খুব ভালো লাগে। সব ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। ডিমের দুই মুখটা এভাবে একটু চিড়ে দেবো, তাহলে ভিতরে নুন ঝালটা ভালোভাবে ঢুকবে। এবার উনানটা ধরিয়ে নেব। কড়াই দেবো সাদা তেল। প্রথমে ডিম ভেজে নেব। ডিম বেশি লাল লাল করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলে দেবো এক চামচ মতো ঘি। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ঠিক এইভাবে ভেজে নিতে হবে। আমি কিছুটা পেঁয়াজ তুলে নেব। এবারে পেঁয়াজে দেবো গোটা গরম মশলা। তো আমি এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, কয়েকটা গোলমরিচ দিয়ে দেবো। এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, এক চামচ দিয়ে দেবো। এখানে আদা রসুনের পরিমাণটা একই নিয়েছি, আর কাঁচা লঙ্কা ঝালটা যে যেরকম পছন্দ করবে সেইভাবে দিতে হবে। এবার দেবো গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। এবার দেবো পরিমাণ মতো নুন। এবার ভেজানো চালটা দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে দেবো। তো এই কাপে 2 কাপ চাল দিয়েছি, এই কাপে 3 কাপ জল দেবো।
এবার চাপা দিয়ে দেবো। প্রথমে উনানে আঁচটা একটু জোরে রেখে ভাতটা ভালো করে ফুটিয়ে নেব। চাপাটা খুলে একটু নেড়ে দেবো, আবার চাপা দিয়ে দেবো। এই যে ভাতটা হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে দেবো। এবার পদে পেঁয়াজ ভাজা দিয়ে দেবো, দুটো চেরা কাঁচা লঙ্কা দেবো। আমি এখানে দুধে কেশর ভিজে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। তোমরা কেওড়া জলও দিতে পারো। এবার দেবো অল্প একটু চিনি, এক চামচ ঘি। আবার চাপা দিয়ে দেবো। আমি আর জাল দেবো না, এই গরম উনানে কিছুক্ষণ বসিয়ে রাখবো। তো বন্ধুরা তোমাদেরকে 5 মিনিট পর দেখাচ্ছি। তো এই যে কত সুন্দর লাগছে আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার নামিয়ে দেব। তো এইভাবে চাপাতে 5 মিনিট মতো আমি ঠান্ডা করে নেব। হয়তো তুলে দেখছে কি হয়েছে, রান্নার সময়ও ছিল না, বাড়ি চলে গেছিলো। তো বন্ধুরা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর গন্ধে রান্নাঘর পুরো ভরে গেছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। নাও হয়তো নাও, গরম আছে। আর এই যে বন্ধুরা কত সুন্দর ঝরঝরে হয়েছে। ওটা ডিম। তো বন্ধুরা গন্ধেই মনে হচ্ছে পেট ভরে যাবে। সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে।
তো বন্ধুরা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই বন্ধু আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।